হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই ব্লগটা শুরু করার প্রথমেই বলে রাখছি যে হ্যাপি নিউ ইয়ার সকলকে, নতুন বছরের শুভেচ্ছা জানাই সকলকে। আর ওই দূরে অনেক পিকনিক হচ্ছে, তো পিকনিকের এত আওয়াজ কি বলবো, আমার কথা বলতে এত সমস্যা হচ্ছিলো, সেজন্য আমি ওভার ভয়েস দিলাম, আমার কথাগুলো সব মিউট করে দিয়েছি। কিন্তু সেই কথাগুলো সত্যি থাকলে খুব ভালো হতো। আর এদিকে একটা ঠাকুমা আমাকে জিজ্ঞাসা করছিল যে আমার বাড়ি কোথায়, আমার ভিডিও করা দেখে আমি বললাম। এবার আমি যাব এই সামনের দিকটাতে, এখনও অনেকটুকু রাস্তা বাকি আছে। এই যে আমি পেছন দিকটায় এলাম, আমাদের বাড়ি এই পেছন দিকটায়। আর অনেকটা রাস্তা এসেছি, আমার সাথে কেউ আসেনি। ওই দিকে সামনে আছে বজরংবলীর মন্দির, তো মন্দিরটা আমি তোমাদের দেখাবো, চলো। সামনেই আছে, সেখানে অনেক মেলা হয়। আর মেলাতেও অনেকেই আসে, আমিও গেছি এর আগে। এই কিছুদিন হলো মেলা হয়েছিল, তো এসেছিলাম ঠিকই, কিন্তু ভিডিও করা হয়নি। আর আমার সাথেও কেউ আসেনি দেখো আজকে। আর প্রায় সূর্যের আলো নেই বললেই চলে, একদম কম আছে। ভেবেছিলাম আরও সকাল সকাল আসবো, কিন্তু আসিনি। এখন মাসি আমাকে ফোন করে বলল যে আয়, কিছু হবে না, যতটুকু সময় তোর হাতে আছে একটু আয়। তো আমি এলাম। দেখো এই চারিদিকের জায়গাটা এত সুন্দর, সেজন্য তোমাদের দেখাচ্ছি। মানে আমার এত ভালো লাগলো, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের এই জায়গাগুলো কেমন। অনেকটাই দূর, প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে আমি যাব। মোটামুটি 2 কিলোমিটার আমি এসেছি। আর চারিদিকে দেখো সব মাঠ আর মাঠ, এদিকে বজরংবলীর মন্দির। এখানে এই মন্দিরটা নাকি অনেক ভূতের উপদ্রব ছিল বলে মন্দিরটা হয়েছে, আমরা যেটা শুনেছি। এখানে অনেক বন জঙ্গল ছিল। আর এই সাইডে দেখো আবার কাঁচা রাস্তা নেমে পড়লাম। আর আমি এখানে দেখো গাড়ি চালাতে চালাতে ভিডিওটা করেছি, আমার বেশ ভালো লাগছিল, যেহেতু কেউ নেই। আমি একটু গাড়ি চালাচ্ছি, দাঁড়াচ্ছি, আবার ভিডিও করছি, এই করছি। আর এখানে সর্ষে ফুল দেখে আমার এত ভালো লাগছিল, আমি দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। ফুলের রঙটা দেখো কি দারুণ। আর এই যে দেখো সর্ষের জমি, গ্রামের দৃশ্য কতই না সুন্দর, তাই না? যারা গ্রামে থাকে তারাই জানে, আর যারা শহরে থাকো তারা যদি গ্রামে আসো, সত্যি এই এত সুন্দর জায়গা দেখে তোমাদের খুব খুব মনটা ভালো হয়ে যাবে আমার মনে হয়।
আর এদিকে এমন বিপদে পড়লাম, দেখো ওই সাঁকোটা আমি পেরিয়ে আসতে পারছিলাম না বলে জমির মাঝখান দিয়ে আসলাম, এসে দাঁড়িয়ে রয়েছি কি করে আমি গাড়িটা তুলবো। এই যে দেখো আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। এখানে আর একটা সামনে সাঁকো, সাঁকোটা কেমন যেন মানে সব এবড়ো খেবড়ো সব কেমন একটা হয়ে রয়েছে, সেজন্য আমি আবার দাঁড়িয়ে রয়েছি। তো আমার দাঁড়িয়ে থাকা দেখে একটা কাকু এসে আমার গাড়িটা আবার তুলে দিল। দেখো আমাকে আবার হেল্প করলো ভীষণ। আমার ভীষণ মানে আমি ভীষণ খুশি যে কাকুটা আমাকে হেল্প করেছে। যদি কেউ বিপদে পড়ে সত্যি কাউকে হেল্প করা খুবই দরকার, আর এটাই উচিত আমার মনে হয়। আর কাকুটা সত্যি আমাকে ভীষণ হেল্প করেছে, না হলে আমাকে এখান দিয়ে বাড়িতে ফিরে যেতে হতো। এটা যেহেতু মাঠের আল, একটু চওড়া আল, তো আমি ওঠাতে পারছিলাম না বলে আমাকে এই একটু হেল্প করে দিল। তো কাকুটা <laughs> তুমি অনেক অনেক ভালো থেকো। তো এরা না সবাই এখানে পিকনিক করছিল, তো আমার এই সমস্যা দেখে আমাকে একটু হেল্প করতে চলে আসলো। ভীষণ ভালো কাকুটা, আমাকে এসে এত সুন্দরভাবে গাড়িটা তুলে দিল, কি বলবো, এতটা উঁচু জায়গা। তো আমি এসে দাঁড়ালাম, আর এর উপর আমার এত রাগ উঠে গেছে মাসি, তো <laughs> মাসি আবার হাসছে দেখো। আর আমি বললাম যে এই রাস্তা দিয়ে আমি আর আসছি না, তুই আমাকে এই রাস্তা দিয়ে কেন আসতে বললি, এতটা ভাঙাচোরা রাস্তা, আমার ভীষণ অসুবিধা হয়েছে, তোমাদের তো সব রাস্তাটা আমি দেখাইনি। আর আমি বললাম যে ঠিক আছে চল, কোনো ব্যাপার না, যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় আমি অন্য রাস্তা দিয়ে যাব, আর এখান দিয়ে আমি আর আসছি না। এই বিপদের মধ্যে ওই কাকুটা এসে আমাকে হেল্প করলো, না হলে জানি না আমাকে আবার বাড়িতে ফিরে যেতে হতো। আবার হাসছে দেখো। আর কি বলতো, এই জায়গাগুলো এত সুন্দর না, মাঝখান দিয়ে রাস্তা আর দু সাইডে এত সুন্দর জমি আর জমি, আর ওই দূরে ওখানে সব পিকনিক হচ্ছে। তো ওই জায়গাটা আমি পেরিয়ে এলাম, ওই দিকটা করে আমি এসেছিলাম। তো চলো বেশি দেরি করবো না, কারণ তেমন একটা বেলা নেই, সূর্য ডুবে যাচ্ছে, বাড়ি যেতে হবে।
চলে আসলাম আমার মাসির বাড়ি। দেখো কত ঘুঁটে বানিয়েছে, এই যে এটা আমার মাসির বাড়ি। কত যুদ্ধ করে আসলাম আমি এই রাস্তা দিয়ে। আমি আর এই রাস্তা দিয়ে যাচ্ছি না, আমি এবার এই সাইডের রাস্তা দিয়ে যাব। এই যে এই সাইডের রাস্তা দিয়ে যাব এটা দিয়ে। আর এই যে দেখো পুকুর। আমি যখন ছোট ছিলাম আরও, তখন এই পুকুরের এখানে এসে বসে হাওয়া খেতাম, ওই যে গাছগুলোর নিচে। এখন অনেক বড় হয়ে গেছি গো। আর এই যে দেখো সব ঘুঁটে, গ্রামের বাড়ি দেখো, গ্রামের বাড়ি। আর রাস্তাটা দেখো, রাস্তা এখান দিয়ে যাব বাড়িতে। আর মাসি দেখো কি সুন্দর একটা উনুন বানিয়েছে, এই যে দেখো।
একটু আগে রান্না করেছে, এখনও আগুন আছে, মানে আগুনের তাপটা আছে এখনও। দেখো কিসের মধ্যে বানিয়েছে দেখো, মানে চেয়ারে বসে রান্না করে, আমার মনে হচ্ছে চেয়ারে বসে রান্না করে।
তো মাসি বলল ঠিক আছে তুই চল একটু আমাদের জমিগুলো দেখবি। আর আসলাম, দেখো কি দারুণ, এই মাঠে একটু ঘুরতে আসলাম। আর এটা কি গাছ বলো দেখি, তোমরা কে বলতে পারো? আশা করি সবাই জানো, তো কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও যে এটা কী গাছ তোমাদের দেখালাম। আর এইদিকে একটু ঘুরতে আসলাম, দেখো সূর্যটা অস্ত যায় যায় এমন কি দারুণ লাগছে, মনে হচ্ছে একটা সেই লাইটিং হচ্ছে এমন, এত সুন্দর লাগছে দেখতে সূর্যটাকে। তো এই যে দেখো সাইডে আবার সব পেঁপে বাগান, আর কলা গাছ আছে, পেঁপে গাছ আছে, সমস্ত রকম কী নেই সব আছে। আর এই যে দেখো সর্ষে জমিতে চলে এলাম। এখানে সত্যি কথা বলতে যখন আমরা কথা বলছিলাম বেশ মজার মজার কথা বলছিলাম, কিন্তু সব কথাগুলো আমাকে মিউট করতে হলো, কিছু করার নেই, কী করবো বলো। আর ঠিক আছে চলো, কারণ এতটা আওয়াজ আসছিল, মানে সাইডে পিকনিক হচ্ছে সেই কারণে, তো <laughs> সেই জন্যই আমাকে এই করতে হলো। আর এই যে দেখো মাসির মেয়েটা, ও আমাকে মানে এত ভালোবাসে কি বলবো, ভীষণ ভীষণ কিউট, আর এত পাকা পাকা কথা বলে। আর দেখো চারিদিকটা সব সর্ষে জমি আর সর্ষে ফুলগুলো কি দারুণ। আর আমরা এখানে একটু আসলাম একটু রিলস বানাবো বলে, সেই উদ্দেশ্যে আসা হয়েছে। কারণ আজকে আমাদের পিকনিক করার কথা ছিল, তো পিকনিকটা ক্যান্সেল হয়ে গেছে, করা হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে চলো, আসবো যখন বলেছি তখন একটু ঘুরে আসি, সেটা ভেবেই আমি আসলাম। আর পিকনিকটা নয় ঠিক আছে অন্য দিন হবে। তো ভাবলাম যে ঠিক আছে এত সুন্দর সর্ষে জমি একটু রিলস বানিয়ে নিই। দেখো এর মাঝে রিলস বানিয়ে নিচ্ছিলাম, ওই মাসিটা ক্যামেরা ধরছিল, কারণ আমার ক্যামেরা ধরার লোক কিন্তু অনেকেই আছে, তোমরা হয়তো জানো না, তবে কোনো একদিন ভিডিওতে তোমাদের দেখাবো আমার ক্যামেরাম্যানগুলো কারা কারা, তোমরা দেখলে সত্যি অবাক হয়ে যাবে। তো সবাইকে মাসি টাটা করে দিচ্ছে, কারণ এখানেই আজকে এই ব্লগটা। আর তার আগে বলে রাখি, এই ব্লগটা হয়তো কিছুদিন পর আসবে, কারণ চারিদিক থেকে এত মাইকের আওয়াজ আসছিলো, আমি কিছুতেই ভিডিওটা এডিট করতে পারবো না আমার মনে হয়। তো আগে থেকে বলে রাখলাম কিছুদিন পরে আসবে। আর ওই যে দেখো সূর্য মামা অস্ত গেছে, আর এদিকে চাঁদ মামা উদয় হয়েছে, কি দারুণ দৃশ্য দেখো।
তো প্রায় সন্ধে হয়ে আসলো, আমাকে বাড়ি যেতে হবে, আর বেশি দেরি করব না, এখনও অনেকটা রাস্তা যেতে হবে। তো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। এই নতুন বছরে দিনগুলো তোমাদের খুব খুব ভালো কাটুক, এটাই কামনা করি। আর কি বলবো, অনেক কিছুই বকবক করলাম, বললাম তোমাদের। ঠিক আছে চলো, তোমরা এরপরে আরও অনেক vlog তোমরা দেখতে পাবে। আর যদি পারো আমার পরিবার থেকে সকলে ঘুরে যেও।
আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। এভাবেই আমাকে সাপোর্ট করো, এভাবেই পাশে থাকো। তো ঠিক আছে চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.